আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলেন শুরু করি। বসলাম এখন ভিডিও করতে, বাজে হচ্ছে রাত ঠিক আটটা আটচল্লিশ, মানে eight forty eight P M. তো ভাবছি আর ভিডিওটা আজকে প্রথম কাকে দিয়ে শুরু করব, তো ভাবলাম যে খুকিকে দিয়ে শুরু করি। খুকির ভিডিওটা দেখলাম, ওইদিকে রাজের একটা ভিডিও আসছে তার মাকে নিয়ে। তো প্রথমে খুকিকে নিয়ে বলা শুরু করি। খুকির ভিডিওতে যেটা দেখলাম যে তার শাশুড়ি মানে হচ্ছে করিম ব্যাপারী আর করিম ব্যাপারীর বউ মিলে তানজিলার বাচ্চাকে একটা গোল্ডের আংটি দিয়েছে সম্ভবত। এবং তিশা বারবার বারবার এই কথাই বোঝানোর চেষ্টা করতেছে দর্শকদেরকে যে তার মা এক টাকা দুই টাকা এক টাকা দুই টাকা করে জমাতে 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 সে তার নাতনির, তার তো হবে পুন্তিন হয় না, নাতিনের ঘরের পুন্তিন, সে তার নাতিনের বাচ্চার জন্য হচ্ছে এই গোল্ডের জিনিসটা কিনছে। এবং সে বারবার বলতেছে এখানে কিন্তু আমাদের ভাই বোনদের কোনো হাত নাই। তো স্বভাবতই এটা একদমই ডাহা মিথ্যা কথা। প্রথম কথা হচ্ছে যে করিম ব্যাপারী আর করিম ব্যাপারী আর তার বউয়ের যদি এতই ক্ষমতা থাকতো যে জমিয়ে জমিয়ে কাউকে গোল্ড গিফট করে, তাহলে তার মেয়েকে ছোটবেলায় কেন ঢাকা শহরে পাঠিয়েছিল মানুষের বাড়ি বাড়ি কাজ করতে? তারা তো আগেও যা ছিল এখনও তাই আছে। করিম ব্যাপারীর কিন্তু কোনো রকম চেঞ্জ হয় নাই, করিম ব্যাপারী যা ছিল তাই আছে, শুধুমাত্র পরিবর্তন হয়েছে তাদের ছেলে মেয়েদের আর্থিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা। তার ছেলে মেয়েরা যেদিন থেকে টাকা ইনকাম শুরু করলো, বলতে পারেন যে ইউটিউবে যেদিন থেকে টাকা ইনকাম শুরু, সেদিন থেকে তাদের আপনার অবস্থান পরিবর্তন হয়েছে। তাহলে করিম ব্যাপারী যদি, করিম ব্যাপারীর বউর যদি এত ক্ষমতা থাকে যে দুই টাকা এক টাকা দুই টাকা এক টাকা করে জমায়ে গোল্ডের জিনিস উপহার দিতে পারে, সেটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা? তার মধ্যে এখন গোল্ডের যেই দাম, যারা মধ্যবিত্ত পরিবার তারাও কিন্তু হিমশিম খাচ্ছে, আর ওরা কিন্তু একদমই নিম্ন নিম্নবিত্ত পরিবার, তিশার ফ্যামিলি নিম্নবিত্ত পরিবার। আগে আরও খারাপ অবস্থা ছিল, এখন কিছুটা পরিবর্তন হয়েছে যেহেতু ছেলেরা ইনকাম করতেছে। সেখানে একটা নিম্নবিত্ত পরিবারের একজন বউ, যেখানে তাদের কিছুদিন আগে বসে তাদের বাবা মাদের সংসার চালাতে হিমশিম খায়, তারা কি করে গোল্ডের জিনিস উপহার হিসেবে দেয়? এটা আমার কথা। আসলে এটা পুরোটাই হচ্ছে কন্টেন্ট, দর্শকদের চোখে ধুলো দেওয়া। এই টাকাটা আসলে তিশাই পাঠাইছে। এবার আসি আরো কিছু এর সাথে আমি ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যে কোহিনূর বেগম যদি এক এক পাই পয়সা করে জমায় তানজিলার বাচ্চাকে উপহার দেওয়ার জন্য। কিন্তু সেটা কেন? কিছুদিন আগে মিমের মিমের মেয়ে হলো, তখন সে কিছু দেয় নাই। সাবিনার মেয়েটা জাস্ট কিছুদিন আগেই হলো, সাবিনার মেয়েকেও গোল্ডের কোনো উপহার দেয় নাই। তাতে সেখানে তানজিলার বাচ্চাকে কেন গোল্ডের জিনিস দিতে হবে? এটার পিছনে কি রিজন মনে হচ্ছে? আমি আমার যা মনে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, এটা আমার ব্যাখ্যা। আপনাদের কাছে অন্য কিছু মনে হতে পারে বা ওদের হয়তো অন্য কোনো রিজন হতে পারে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার যেটা মনে হচ্ছে যে তানজিলার মনে অনেক দুঃখ ছিল যে ওর নানা বাড়ির লোকজন কখনো ওদেরকে গোল্ডের জিনিস দেয়, শুধু গোল্ডের জিনিস না, ওকে কোনো সময়ই আসলে ওকে না, আগে কখনোই ওরা কাউকে কোনো কিছু গিফট করতো না। এইটার রীতিনীতি শুরু হয়েছে গত দুই বছর ধরে আমরা দেখতেছি যে ওরা বিয়েতে, যেমন বিয়ের ইয়েটা শুরু হয়েছে, কখন শুরু হলো সেটা হচ্ছে ওই তানজিলার বিয়ের সময়, যখন তিশা সবার কাছে খুঁজে খুঁজে নিল, তখন কিন্তু নানি কিছু দেয় নাই। নানি কিছু করতে গিয়ে দিবে, নানির তো টাকাই নাই। এইবার এইটুকু ছোট একটা গিফট তিশার যেহেতু সামর্থ্য আছে, তাই তিশা নানিকে বড় করার জন্য, মাকে বড় করার জন্য বা তানজিলার চোখে খুব ভালো প্রমাণ করার জন্যই মেইনলি টাকাটা আসলে দিচ্ছে হচ্ছে এই তিশাই। না হয় এরা এই জামাই বউ মিলে কখনোই তানজিলার বাচ্চাকে কেন দিবে? দিলে এই কত বছর ধরে সাবিনা এক বছর ধরে ওদের বাড়িতে ছিল, সাবিনার বাচ্চাকে দিলে গোল্ডের জিনিস দিতে পারতো, মানে আমি বললাম যে কোহিনূর বেগম দিতে পারতো, তাই না? কাউকে কিছু দিল না টাকা জমায়ে, শুধুমাত্র তানজিলার বাচ্চাকে কেন টাকা জমায়ে দিতে হবে? এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ এই প্রথম নাতির ঘরে একটা সন্তান হয়েছে সেই জন্য হয়তো বা দিচ্ছে, হতে পারে। কিন্তু আপনার কাছে মনে হয় কোহিনূর বেগমের সেই মন মানসিকতা আছে? এগুলি সব তিশার বুদ্ধিতে সবকিছু হয়েছে। তো যাই হোক, দিছে, খুব ভালো কথা দিছে, বাট এতে করে আসলে অন্যান্যদের মন খারাপ হয়ে যায় যে মা কখনো আমাদেরকে কিছু দেয় না, অথচ তানজিলার বাচ্চাকে ঠিকই দিল। এভাবে করে আসলে মানুষের মন মানসিকতা নষ্ট হয়, ছেলের বউদের কাছেও খারাপ লাগবে। হ্যাঁ, যেমন তিশা কিন্তু ঠিকই তার বাবাকে সেদিন ধরছে যে হ্যাঁ তুমি ছেলের বাচ্চাদেরকে এত আদর করো, আমার বাচ্চাদেরকে তো ডাকলা না, তুমি ছেলের বাচ্চাদের নিয়েই তুমি ফান করতেছো। হ্যাঁ, তো তিশার কিন্তু গায়ে লাগলো। আজকে যদি তিশার গায়ে লাগে, শোনেন, মজার ছলে হলেও মজার ছলে কিন্তু মানুষ অনেক সত্যি কথা বলে দেয়, এটা আপনাদেরকে মানতে হবে। তো সেটাই কিন্তু তিশা করছে। আর অন্য মেয়েদের খারাপ লাগবে না যে তার মা বাবা কখনো কাউকে কিছু দেয় না, আর সেখানে এরকম করলো। আর এই করিম ব্যাপারী যেইভাবে তার এই বিশেষ করে কার বাচ্চাকে দেয়, সাবিনার ব্যাপারে খুব দুর্বল, কারণ সাবিনা বাবাকে অনেক টাকা পয়সা দেয়, হাত খরচ দেয়।
ওদের বাড়ি করার সময় সাবিনা টাকা পয়সা দিচ্ছে, যার কারণে সাবিনার বাচ্চাদেরকে কিন্তু সে টাকা দেয়। আর ওইদিকে এই মিজানের বাচ্চাকে তো যে সে কি করলো, ছোট বিশেষ করে ছেলেটাকে টাকা নিতে চাইলে ওকে ধমকাধমকি করে, ওকে থাপড়ায়, কি যে করে, পাগলের মতো ব্যবহার করে করিম ব্যাপারী। তো যাই হোক, বাপ্পি তো এত হ্যাংলামি করে শ্বশুরকে নিয়ে, হ্যাঁ আমার আব্বাই, আমার আব্বাই, আমার আব্বাই, হ্যাঁ আমার আব্বারে সাতানো যাবো না, আমার আব্বার মাইয়ারও সাতানো যাবো না, মানে মানে হ্যাংলামির না একটা লিমিট আছে। আর ওইদিকে আমরা তো সবাই ভুলেই যাচ্ছি নিশির কথা। নিশি তো ভাইকে তৈলমর্দন করে দূর থেকে, হ্যাঁ সে সব কিছু সব জায়গায় সে মাকে ঢোকাবে, সমস্ত জায়গায় সে মাকে ঢোকায়। যে একটা সন্তান শুধু জানে মা হারানো, অবশ্যই সব সন্তানরা জানে মা হারানোর ব্যথা ব্যথা এটা ওকে বারবার বারবার সব কিছু নর্মাল করতেছে, কিন্তু সেখানে একটা জায়গায় এটা ঢুকায় দেয় কেন? যদি লোকজন বলে যে আল্লাহ আপনি এত তাড়াতাড়ি মায়ের দুঃখ ভুলে গেলেন, এক তিন মাসও হয় নাই আপনি মায়ের দুঃখ ভুলে গেলেন, এই জন্য সব জায়গায় মাকে একটু লাগায়, কিন্তু ও কিন্তু সব কিছু নর্মাল হয়ে গেছে। আর ভাইকে ওর তৈলমর্দন করতেই হয়, কিন্তু বুঝতেই পারতেছেন ও কিন্তু ভাই ছাড়া আর কেউ নাই। ভাইয়ের সাথে যদি ওর সম্পর্ক খারাপ করে ও কোথায় গিয়ে দাঁড়াবে? আজকে ওর স্বামী, ওর স্বামী ওর কত নোংরামির সাক্ষী, তাই না? কোনো এক সময় হইতে পারে না যে ওর স্বামী আর সহ্য করতে পারতেছে না ওর নোংরামিগুলো, মাথার মধ্যে অনেক পুরুষ মানুষ আছে বাচ্চাদের কথা মনে করে সমস্ত নোংরামি ভুলে যায়, কিন্তু একটা বয়সে এসে যখন দাঁড়ায় তখন কিন্তু আর সেই নোংরামিগুলো মেনে নিতে পারে না। তো হতে পারে না এরকম ওর সাথে হতে পারে যে ওর হাজবেন্ড হয়তো ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আর নিশির মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে যে একটু গায়ে পড়ার স্বভাব আছে। গায়ে পড়া মানে হচ্ছে ও মানুষকে খুব বেশি, ওই যে বর্ষা চৌধুরীকে যেরকম দেখছেন, বর্ষা চৌধুরীর যারা প্রেমিক তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা একটা পোর খাওয়া মেয়ে, মানে গলা পুড়ে গেছে, সব পুড়ে গেছে, পোর খাওয়া মেয়ের প্রতি আপনাদের এত কিসের ভালোবাসা, দেখতেও খুব একটা ভালো না, হুম, আবার বাচ্চা আছে দুইটা, কয়েকটা বিয়ে করছে, তারপর আপনারা, তখন ছেলেগুলো বলছে যে এই মেয়ে হচ্ছে খুব কেয়ারিং, মানে খুব কেয়ার করে, যে পানি খাও, তোমার শরীরটা খারাপ আছে না, কিছু মেয়েরা করে ওইভাবে করে করে ও ছেলেরা একটুখানি কেয়ারিং পেলে ছেলেরা গলে যায়। তো নিশির মধ্যে কিন্তু সেই জিনিস আছে, নিশি কিন্তু সবাইকে তাই করে, যার কারণে ছেলেরা ওর প্রতি গলে যায় আর ও তো ছেলের প্রতি গলেই যায়। আর খুব স্বভাবত ওর জামাই কিন্তু খুব একটা রোমান্টিক না, তো ও তো রোমান্টিক মানুষ খুঁজে বেড়াই সব সময়, যার কারণেই ও কিন্তু এই যে হাজবেন্ড থাকা অবস্থায় ও কিন্তু কিবরিয়াকে ফোন করে আগে কিন্তু অনেক হেসে হেসে কথা বলতো, পরে যখন দেখলো যে না রে ওর এক্স তো সবকিছু প্রকাশ করে দিচ্ছে ভিউজের জন্য, তারপরে গিয়ে ও শক্ত হয়েছে। হ্যাঁ, তারপরেও কিন্তু ফোন করছে এবং ফোন করে ওইটাও বলছে যে আমি জানি আপনি আমার এই কথা রেকর্ড করবেন, তারপরে সেটা রেকর্ডও করছে। তো চিন্তা করে দেখেন যে আজকাল আপনি যে কারোর সাথে কথা বলবেন কতটা ভয়ঙ্কর। আজকে আপনি কথা বলবেন ফোনে, আপনি হয়তো খুব আবেগী হয়ে যাবেন ফোনে কথা বলতে বলতে, সেই কথাগুলো একজন ওই পাশ থেকে রেকর্ড করে রাখতেছে আপনাকে ভবিষ্যতে আপনার জীবন ধ্বংস করার জন্য, আপনি টেরও পাবেন না। তো সেই জন্য না খুব সাবধান আসলে মানুষের সাথে ফোনে কথা বলা, মানে মানুষ আজকাল ভালো না, সোজা কথা মানুষ ভালো না, স্বামী বলেন আত্মীয় স্বজন বলেন সবাই কিন্তু এইরকম। তো যাই হোক, এবার আসি হচ্ছে রাজকে নিয়ে কথা বলি, ভিডিও বড় হয়ে যাবে না হয়। রাজকে নিয়ে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে রাজ তার মাকে নিয়ে বসে। রাজ জানে যে রাজের মা অসুস্থ, আমরাও জানি রাজের মা অসুস্থ, সেখানে রাজের কি উচিত তার মাকে সাথে নিয়ে বসা। এই জন্যই তো মা মানুষ কথাগুলো বলার সুযোগ কে করে দেয়? রাজ নিজে করে দেয়। একটা অসুস্থ মা, তাকে রেস্ট দিয়ে তাকে সামনে নিয়ে তাকে বলতেছি যে আমি নাকি আমার মায়ের নিয়ে নাটক করি, একটা মায়ের মনে তো এটা কষ্ট লাগবেই। ওয়াই বাবা ওয়াই, মাথার মধ্যে কি ঘিলু নাই নাকি সব ঘিলু খায় ফেলছে? হ্যাঁ, আবার সেটা বলতে আসছে যে আমি আর শারমিন অনেক করার চেষ্টা করতেছি, সেটা আমরা দেখতেছি করার চেষ্টা করতেছো কি করতেছো না। তা সেখানে মাকে কেন নিয়ে বসতে হবে? মা অসুস্থ, মা মায়ের জায়গায় থাকুক, মাকে টেক কেয়ার করো। কিন্তু আজকে মানুষজন কেন বলতেছে মাকে নিয়ে করো? কারণ তোমরা এগুলো করে আসছো অল the way. তো দুই দিন আগেও তোমরা নাটক করছো যে শারমিন তোমার না বইলা গেছে গিয়া, তারপরে মার কাছে গেছো, মারে এগুলো যন্ত্রণা দিছো। মা কি এমনি এমনি অসুস্থ হয় নাকি? যদিও এইসব রোগগুলো এমন না যে, হ্যাঁ অবশ্য মানসিক মেন্টাল টর্চার থেকে মানুষের বহু ধরনের রোগ কিন্তু হয়, টিকটিকি টিকটিক করতেছে, মানুষের কিন্তু বহু ধরনের রোগ হয়। তবে যেটুকু শুনলাম ওনার বোধহয় ফ্যাটি লিভার, লিভারে ফ্যাট জমছে, এটার ব্যাপারে ওনাকে খুব সচেতন হইতে হবে। ওই যে ফ্যাট টাইপের জিনিস খাওয়া যাবে না, ওনারা যেভাবে বট টট খায় এগুলো খাওয়া যাবে না। হ্যাঁ, একটু হেলদি খাবার খেতে হবে, বিশেষ করে সবজি, ফল, এই জিনিসগুলো ওনাকে খেতে হবে। উনি যখনই ওই যে বেশি মশলাযুক্ত খাবার খাবে না, উনি খেতে পারবে না, ওনার শরীর খারাপ করবে। তো এগুলো একটু বেছে খাইতে হবে। আর উনি তো একদমই শুকনা, ওনার ওজন কমানোর কোনো কারণ নাই, একটু হাঁটতে হবে ওনাকে প্রতিদিন সময় করে। হ্যাঁ, নিজেকে একটু খেয়াল রাখতে হবে, বয়স হয়েছে। আর উনি চাইলেই কিন্তু উনি ঠিক হইতে পারে। আর মানসিক যন্ত্রণা সেগুলো না নিয়েই বা কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমাদেরকে সমস্যা নিয়েই পাঠাইছে, আর সেই সমস্যার সমাধানও আল্লাহ পাকই করবেন। আমাদেরকে জাস্ট আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া চাইতে হবে। আল্লাহ তো আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন পরীক্ষার জন্য। যদিও কথাগুলো খুব সহজে আমরা বলতেছি, কিন্তু এই জিনিসগুলো ফেস করা কিন্তু খুব কঠিন। যখন পরিবারে একজন মানুষ অসুস্থ হয়, তখন যে কি কষ্ট, বিশেষ করে বাবা মা, বিশেষ করে যেসব বাবা মা ছেলে মেয়ে প্রবাসে থাকে। আমি যখন প্রথম শুনি আমার বাবা অসুস্থ, আমার মা ফোন করে আমাকে জানালো, এবং আমি যখন আমার বাবার সাথে কথা বললাম, মানে আমার যে কি হয়েছে, আমি মানে চিৎকার করে কোথায় করব কি করব বুঝতে পারি নাই। হ্যাঁ, চিৎকার করে কান্না করা ছাড়া আমার কোনো কিছু করার ছিল না আসলে দূর থেকে। আবার খুব কাছেও না যে আমি দৌড়াই গিয়ে আমার বাবাকে দেখতে পারবো বা টেক কেয়ার করতে পারবো। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারছি আমার বাবার জন্য করার চেষ্টা করছি। বাট আসলে যখন ওই যে বললাম গতকালের ভিডিওতে যে যখন একটা সন্তান প্রতিষ্ঠিত হয় বা কিছু টাকা তার সে যখন সচ্ছলতা পায় যে আমি বোধহয় আমি এখন বাবা মার জন্য কিছু করতে পারবো, সেই সময় দেখা যায় বাবা মা অসুস্থ হয়ে যায় বা তখন আসলে করার মতো কিছু থাকে না সন্তানের কাছে। তো আসলে আমি সচ্ছল হওয়ার আগেই আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন, যার কারণে আমি চাইলেও আমার বাবার জন্য কিছুই করতে পারি নাই। এখন দোয়া করা ছাড়া আর কিছু করার নাই, এখন দোয়াটাই যাবে, তো সেটাই আর কি। যাই হোক, একটু আবেগপ্রবণ হয়ে গেছি, আবেগপ্রবণ না হয় ভালো। আর যেটা এটাই আর কি বললাম যে আসলে এভাবে করা ঠিক না। ও আচ্ছা, যাই হোক, আবার প্রসঙ্গ পাল্টায় চলে গেছিলাম যে বলতে চাইতেছিলাম যে গতকালের ভিডিওতে দেখলাম ওদের কি কামান কামানের প্রোগ্রাম হয়েছে। সত্যি কথা আমার লাইফে আমি এই ধরনের প্রোগ্রাম কখনো শুনি নাই। বাচ্চা হওয়ার পরে কি ছাতু দিয়ে গোল্লা গোল্লা বানাই দিছে, দুই টুকরা করে মাছ সবার বাড়িতে পাঠাইছে। কত ছোট লোক একটা করে মিষ্টি দিছে, এই একটা মিষ্টি কে খাবে পরিবারে বলেন তো? তোদের তো এদের তো অনেক সামর্থ্য আছে, এরা এই ভিডিওগুলো দেখাই তো কত লাখ লাখ টাকা ইনকাম করবে। মিষ্টিকে একটু বেশি দিতে পারতো না মানুষকে? এই পাপিয়া এত কাছের পাপিয়া কত হেল্প করছে রান্না বান্না করে, ইতিরা কত হেল্প করছে, এদেরকে কি পরিবারের প্রত্যেকের জন্য একটা একটা করে মিষ্টি দিতে পারতো না? এত নিচু মন মানসিকতা এদের, আল্লাহ রে আল্লাহ, কি বলবো আর বলেন। মানে তারা নিয়ম পালন করবে কিন্তু খাবার দাবারে কোনো ইয়ে করবে না, ইমপ্রুভ করবে না। খাবার দাবার খুবই জঘন্যভাবে মানুষকে দেয়, খুবই কম খাওয়া, একদম ছোট লোকই খাবার দাবার, এত ছোট মন, এটাই বোঝা যায়। ইনকাম কিন্তু করতেছে লাখ লাখ, কিন্তু খাওয়ানোর বেলা কিছুই করে না। তো সব কিছুতে দেখলাম যে মানে তানজিলা রীতিমতো রোবটের মতো কাজ করতেছিল। বাপি বলতেছে এরে খাওয়া, ও ওরে খাওয়া, বাপি বলতেছে ওরে খাওয়া, ও ওরে খাওয়া। মানে ওর কি কোনো নিজস্বতা নাই তানজিলার মধ্যে? কাকে খাওয়াবে কাকে খাওয়াবে না, ওর বাচ্চার ইয়ে ওর মাকে খাওয়াবে, ওর শাশুড়িকে খাওয়াবে, ওর হাজবেন্ডকে তো খাওয়াবে। হাজবেন্ডের দিকে ওর কোনো নজরই নাই, ওর নজর খালি ওর বাপের দিকে। আমি বুঝি না এই জিনিসটা। একজন আপু কমেন্ট করছিলেন যে ওর কি যেন বলছিলেন যে ওর স্বামী মনে হয় পূরণ করতে পারে না, এই জন্য ওর বাপের দ্বারা সেটা পূরণ করে। সত্যি যদিও জঘন্য হইলেও কথাটা কিন্তু সেরকমই ওরা প্রকাশ করে। মানে তানজিলার কোনো নিজস্বতা নাই। ওর বাপ বলতেছে আম্মু এরে খাওয়াও, আম্মু ওরে খাওয়াও, আম্মু তারে খাওয়াও, মানে আর তানজিলা রোবটের মতো ঠিক বাপের কথা মতো তাকে তাকে খাওয়াই যাচ্ছিল। আবার পিছনে সাকিব এবার বলতেছে সবার পরে এবার আম্মু সাকিবকে খাওয়াও, এরপরে ওর মনে হলো যে সাকিবকে খাওয়ানো দরকার। মানে অদ্ভুত অদ্ভুত আচরণ তানজিলার দেখলাম। এর আগে তার অনুষ্ঠানের ওই যে কি বলে দোকান দোকানটা যে ইয়ে করলো, উদ্বোধন করলো, সেখানেও দেখছি সাকিবকে কোনো পাত্তাই দিচ্ছে না। ওর বাবা মা বাপের সাথে বেশি ঘষাঘষি ঘষাঘষি করলো। মানে ওর মার কাছেও খারাপ লাগে, কিন্তু কি করবে, মা তো মাই, তাই না? বাট মার কিন্তু এগুলো বলা উচিত মেয়েকে, না বললে কিন্তু এ শিখবে না কখনো। এই সমস্ত অপদার্থকে জুতাইয়া শেখানো উচিত।